আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটি নতুন জমির ভিডিও নিয়ে। এই যে বাসা, ওইখানে একটা বিশাল ফ্যাক্টরি হচ্ছে, ওইখান থেকে সোজা রোড, এখান থেকে 5 শতাংশ জমি বিক্রি হবে। এই যে উঁচা জমিটা 5 শতাংশ জমি বিক্রি হবে। আর যদি চান 10 শতাংশ নিতে, তাহলে বাসার একেবারে দেয়াল ঘেঁষা এই পর্যন্ত হচ্ছে 10 শতাংশ। চাইলে 5 শতাংশ নিতে পারবেন, চাইলে 10 শতাংশ নিতে পারবেন। আবারও বলছি, চাইলে 5 শতাংশ নিতে পারবেন, চাইলে 10 শতাংশ নিতে পারবেন। জমিটা দেখে নেন, উঁচা জমি পুরা দেখতেই পারতেছেন। এই পুরো জমিটা হচ্ছে 10 শতাংশ জমি। সামনে খুব সুন্দর রোড ছাড়া আছে, একেবারে সোজা মেন রোড পর্যন্ত। এই জমিটা আপনারা নিতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ। আর ঠিকানা হচ্ছে, যারা মিরপুর থেকে আসবেন তারা মিরপুর 1 নম্বর মাজারের সামনে থেকে লেগুনা যোগে বিরুলিয়া আকরাইন বাজার চলে আসবেন। 30 থেকে 35 টাকা ভাড়া নেবে। আকরাইন বাজার থেকে একটা অটোরিকশা নিয়ে বললে হবে কালিয়াকৈর পশ্চিমপাড়া, কালিয়াকৈর বললেই হবে, তাহলে আপনারা এখানে নিয়ে আসবে। এখানে কিন্তু বড় বড় বিল্ডিং আছে, ফ্যাক্টরি আছে, সব কিছুই আছে। জমিটা খুব সুন্দর একটা পজিশনের জমি, খুব কাছ থেকে দেখে নেন। জমিটা খুব সুন্দর একটা জমি। এই বাসার পাশে জমিটা, এখান থেকে আমি দেখাই দিচ্ছি কিছু। এখানে বড় একটা কারখানা হচ্ছে, এই রোড, ওইখানেও বাসা হইতেছে, ওইখানে 6তলা 7তলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং হচ্ছে বড় বড়। এখানে প্রচুর মানুষের আনাগোনা এবং সবাই এখানে বাসাবাড়ি করে থাকতেছে। আপনারা চাইলে আপনারা এখানে এসে খুব সুন্দর একটা পরিবেশে খুব সুন্দর একটা জমি নিতে পারেন। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, যারা মিরপুর থেকে আসবেন তারা মিরপুর 1 নম্বর থেকে লেগুনা যোগে বিরুলিয়া আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে একটা রিক্সা নিয়ে বললে হবে কালিয়াকৈর। কালিয়াকৈর বললে আপনাকে এখানে নিয়ে আসবে, 15-20 টাকা ভাড়া নেবে রিক্সা ভাড়া। এই জমিটা খুব সুন্দর এবং কাগজপাতি সব কিছু ওকে আছে, একেবারে 4x4 জমি, খাজনা খারিজ সমস্ত কিছু কমপ্লিট। জমির মূল্য ভিডিও শেষে বলে দেওয়া হবে বা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভিডিও জমির মূল্য বলে দেওয়া যাবে। জমি সম্পর্কে আরও কারো বিস্তারিত তথ্য থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তথ্য দেওয়া হবে। আর যারা আপনারা অনেকে চাচ্ছেন যে ফাউন্ডেশন দিয়ে বাসা করবেন, তাদের জন্য আমি খুব সুন্দর একটা কথা বলে দিই। যারা এখানে জমি নেবেন তাদের ফাউন্ডেশন মানে পাইলিং করার কোনো প্রয়োজন নেই। আবারও বলছি, যারা এখানে জমি কিনবেন তাদের পাইলিং করার সামান্য পরিমাণে প্রয়োজন নেই। এখানে মাটি অনেক ভালো এবং একেবারে লাল মাটি, পাইলিং করা ছাড়াই আপনি গাঁথনি দিয়ে আপনি এখানে ফাউন্ডেশন দিতে পারবেন 5-6 তলা পর্যন্ত, এবং এতে কোনো সমস্যা হবে না এবং এটার প্ল্যানও আপনি আনতে পারবেন সুন্দরভাবে। জমিটা আবারও দেখেন, খুব কাছ থেকে দেখেন। জমির মূল্য ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বলে দেওয়া হবে। আর যারা এইভাবে 3 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ, এমনকি 40 শতাংশ থেকে 1 শতাংশ পর্যন্ত যারা জমি নিতে চান বড় কারখানা করার জন্য, ফ্যাক্টরি করার জন্য বা বাগান বাড়ি করার জন্য, তারা অবশ্যই অবশ্যই পেজে নক দিয়ে রাখবেন এবং আপনার বাজেট কী পরিমাণ সেটাও জানিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা ওই পরিমাণ জমি পেলে আপনাকে অবশ্যই জানাবো। আমাদের পেজ কিন্তু পুরো বিরুলিয়ার মধ্যে সবথেকে বড় পেজ। আবারও বলছি, বিরুলিয়ার মধ্যে সবথেকে বড় পেজ হচ্ছে আমাদেরটা, এবং বিশ্বস্ত সূত্রে যদি আপনি জমি কিনতে চান আপনি আমাদের মাধ্যমেই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো সবথেকে ভালো জমিটা আপনাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন।